রেখে আয়, ছোবড়া পুড়ে ধুনুচি ও তুলে রেখে আসতে বলতেছি, সিঁড়িতে রেখে। এখানে একটা বড় পেয়ারা গাছ ছিল, এটাকে আজকে কেটে দেওয়া হয়েছে। আর এইখানে একটা পেয়ারা গাছ ছিল, আজকে দুটো পেয়ারা গাছই কেটে দিলাম। আর এইবারে ভালো হচ্ছে দেখো মা, এইটাতে একটা দুটো করে ফুল ফুটছে কি সুন্দর। নাহলে কি হয় পুরো ফুটে সাদা হয়ে যায়, আর পুরো ফুটবে না। এবারে একটা দুটো করেই ফুটছে, দেখো এটা অল্প ফুটেছে, ভালোই লাগে তখন, কিন্তু কি একসাথেই ফুটে একসাথেই শেষ। এইটা যেটুকু দাঁড়িয়ে আছে পুরোটা কেটে দেবে? ও এইটা উপরে তো, নাহলে তো আবার ওর থেকে ব্যাস ছেড়ে হয়ে যাবে, পাতা ছেড়ে।
Hello everyone, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে সানডে, আর সানডে ইভিনিং টাইমটা আজকে ব্লগে শেয়ার করব। তো বিকেল এখন 3:30 4টে এরকম বাজে। এই পেয়ারা গাছটা কেটে দেওয়া হবে, তো বিকাশ এখন সেই কাজটাতেই লেগে পড়েছে।
এমা না সোফার তলা দিয়ে ঝাঁটাটা নিয়ে আয় তো, উঠোনটা ঝাঁট দিয়ে ফেলি।
আগের দিনও কিছু ডাল কেটেছিল, তখন অনেক পাতা, এমনিও এখন পাতা ঝরার সময়, তো অনেক পাতা উঠোনে পড়ছে। তো আজকে, কালকে ঝাড় দেওয়া হয়নি, আজকে উঠোনটা একটু ঝাড় দিয়ে নেবো ভেবেছি।
ভালো শক্ত না ডালগুলো, সলিড একদম।
কালকেরও বেশ কয়েকটা গাছের ডাল কেটেছে, আর চারিদিকটা বেশ নোংরা হয়েছে। আর এখন তো পাতা ঝরার সময়, সব গাছের কচি মানে পুরানো পাতাগুলো ঝরে পড়ছে, আর উঠোনে সমানে পাতা পড়ে থাকে। তো সেই জন্য এখন প্রায় ডেলি উঠোনটা ঝাড় দিতে হয়। তারপরও কালকে দেওয়া হয়নি বলে আরও বেশি পাতা হয়ে গেছে। তো আজকে সব কিছু এইসব সামনে ছড়িয়ে ছিটিয়ে আছে যেগুলো, সেগুলো মোটামুটি একটু সরিয়ে, কারণ এগুলো উঠোনেই থাকবে, সরিয়ে গুছিয়ে এটার উপর আগের দিন, আগের মানে লাস্ট ইয়ার আর কি, আগের দিন বলছি, গোশালা তৈরি করেছিলাম সেইগুলো, তো এইগুলো সরিয়ে রাখি, পরবর্তী ইয়ারে যদি আবার কাজে লাগে, তাই সারা বছরই এদিক সেদিক করে রাখা থাকে। তো উঠোনটা ঝাড় দিতে দিতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। গল্প বলতে আমি ওই MS Family নিয়ে বলবো, মানে MS Family বলুন বা যে কোনো বড় ভ্লগার ইউটিউবারদের বলুন, তারা রিয়েল লাইফস্টাইলটা শেয়ার করে বলে সেখান থেকে আমরা মানুষের কমেন্ট সেকশান থেকে আমরা মানুষের চয়েসগুলো সম্পর্কে বা চিন্তাভাবনাগুলো সম্পর্কে পাই, জানতে পারি। কিন্তু এরকম কিন্তু বলুন বাস্তবেও সমাজে আমাদের আশেপাশে কিন্তু প্রচুর রয়েছে। আমি লাস্ট একটা কবেকার জানি ভিডিওতে দেখছিলাম, সেরকম তো ডেলি বেসিসে দেখার টাইম হয় না, তো যেরকম যা সময় হয়, তো সেই আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি স্ক্রিনশটটা এখানে দেবো। দেখবেন একজন ফার্স্ট যে কমেন্টটা ভিডিও দেখতে দেখতেই সামনে ভেসে, মানে একদম ফার্স্টে যেটা ভিজিবল থাকে, মানে কমেন্ট সেকশন না খুললেও যেটা দেখতে পাওয়া যায়, তা হলো তোমার মাকে তোমার বাবার বাড়িতে থাকতে দাও, ওনার কষ্ট আর দেখা যাচ্ছে না, তুমি মেয়ে হয়ে মায়ের কষ্টগুলো কিভাবে দেখছো, এরকম কিছু একটা কমেন্ট। ওনার মা, ওনার বাবার বাড়ি, উনি থাকতে দেবেন কি দেবেন না, সেই নিয়ে মানুষের মাথা ব্যথা এত বেশি কেন? মানে কি বোকা বোকা অন্যের জীবনে নাক গলানো বলে নাকি এটাকে? হ্যাঁ, এখন বলতেই পারেন যে ভিডিও করে দেখাচ্ছ, যখন ভিডিও করে দেখালেই সেখানে সব কিছু তে গিয়ে নাক গলা ইন্টারফেয়ার করতে হবে, এমন কি কোনো কথা আছে বলুন তো? তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে বা তার নিজস্ব চয়েস আছে, তার চিন্তাভাবনা, তার পরিস্থিতি পরিবেশ ম্যাটার করে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। বাইরে থেকে দুটো ভালো পরামর্শ দিয়ে দিলেই তো আর হলো না। ওনার আর তারপর উনি তো সেটাও দেখিয়েছেন যে কেন ওনার মা ওই বাড়িতে এখন থাকতে নেই, বা ওনার মায়ের আজকের যা পরিণতি ওনার মা নিজে সেটা চয়েস করেছেন। এগুলোকে নিয়ে ভিউয়ার্সরা দেখবো, মজা নেবো, চলে যাব, এত পার্সোনাল ব্যাপারে নাক গলানোর কী আছে আমি তো বুঝে পাই না। হ্যাঁ, অবশ্যই দেখায় তো পার্সোনাল জিনিসগুলো, তাহলে নাক গলাবো না? না, আমার মনে হয় মানুষের যদি এতটুকু সদরুচি থাকতো তাহলে দেখালেই সেখানে নাক গলাতে হবে এমনটা কোনো যুক্তিসঙ্গত কথা হতো না। এরম আমাদের সমাজেও হয় যে যেচে পড়ে এসে মানুষ অনেক ভালো অ্যাডভাইস দিয়ে যায়, এটা করা উচিত, ওটা করা উচিত। সবসময় আপনাদের বলা মতো সব উচিত আমাদের পক্ষে করা কিন্তু সম্ভব হয় না। প্রতিবেশীদের ক্ষেত্রে আমি বলছি যে এটা করা উচিত, ওটা করা উচিত বললেই কিন্তু সেরকমভাবে মানা যায় না। তো যাই হোক, এই সব আর কি ব্যাপার। সন্ধ্যা থেকে তো দেখালাম আপনাদেরকে যে ঘরের উঠান টুটান ঝাঁট টাট দিয়ে নিয়ে রান্নাঘরের বাসন টাসনগুলো গুছিয়ে মায়ের সাথে একটু বেরোনোর ছিল, তার মধ্যে একটু চা করা হয়েছে, খাওয়া হয়েছে, মেয়েকে টিফিন খাইয়েছি, তারপর বিকাশ বেরিয়ে গেছে, তারপর মাকে নিয়ে একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, মা একা তো যেতে পারতো না, তাই মায়ের সাথে যেতে হয়েছিল। তারপর ফিরে এসে রান্নাঘর দেখলাম অনেক ধুলো এদিক সেদিক হয়ে আছে, সেই রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আমি তো তারপরে সন্ধ্যের দিকেই খেয়ে নিই, 7টা 7:30 নাগাদ নিজের রুটিটা নিয়ে বসে পড়েছি রাতে খাওয়ার জন্য। মেয়েকেও এক দুগাল শেয়ার করছিলাম, জাস্ট আর কি ও ভালোবাসে আমার পাত থেকে খেতে সেই হিসাবে। তারপরে বেশ কয়েকটা কাপড় ছিল এই ঘরে, সেগুলোকে ভাঁজ করে যথাস্থানে তুলে মেয়ের কালকে যেহেতু মানডে, তো ইউনিফর্মগুলো গুছিয়ে, ইউনিফর্ম রুটিন গুছানো, আরও যা যা কালকে লাগবে সকালবেলা সেগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখে তারপরে মেয়েকে খাইয়ে বিছানা করে শুয়াবো। আর তার ফাঁকে আমি মেয়েকে একটু পড়তেও বসিয়েছিলাম। যতক্ষণ আমি কাপড়গুলো ভাঁজ করছিলাম, ও রুটিন গুছাচ্ছিলাম, এসব করছিলাম, তখন ওকে একটু পড়তেও বসিয়েছিলাম। তো এটা আমার ইভিনিং রুটিন আমি বলতে পারবো না, কারণ আমি খুব একটা রুটিনে বাঁধা জীবন পছন্দ করি না। হ্যাঁ, একটু ছন্দ থাকা দরকার, বাট সবসময় একটা গণ্ডিতে আবদ্ধ থাকতে আমি ভালোবাসি না। তো আজকের সানডেটা আমার এইভাবে কাটছে, মানে প্রত্যেক সানডে যে আমি সেম কাজ করি তেমন না, আর সপ্তাহের অন্যান্য দিনগুলো তো অন্যরকম ভাবেই কাটে, অন্যান্য কাজ থাকে। যেদিন যে কাজটা করতে ভালো লাগে, যেদিন যেভাবে করতে ভালো লাগে আমি সেদিন সেভাবে কাজ করি। তো রুটিনের মধ্যে থাকি না, কিন্তু তাও বলতে গেলে হয়তো বলতে পারেন যে এটা ইভিনিং রুটিন ভিডিওটার নাম হতে পারে। তো এখন মেয়েকে পড়াতে পড়াতে ওর তো একদম পড়তে ইচ্ছা করছিল না, কারণ আজকে আমি সকালবেলা ওকে একবার পড়তে বসিয়েছি, ও লিখতে একদম পছন্দ করে না। তো এই ওর পেন্সিল সার্ভ করে বক্সে পেন্সিল ইরেজার গুছিয়ে দিলাম, রুটিনটা দেখে ব্যাগের মধ্যে বই সব গুছিয়ে রাখলাম। আর সকালবেলা যা যা লাগবে নিয়ে যাওয়ার জন্য ওর ইউনিফর্ম, মোজা, ইনার সব কিছু গুছিয়ে সোফার উপর রেখে দেবো। দিয়ে তারপর এরপর আমি ভিডিওগুলোকে আর শ্যুট করিনি, কারণ আমি দেখছি অনেকটা বড় হয়ে যেত এরপরে যদি ভিডিওগুলোকে শ্যুট করতাম, তাহলে মানে মেয়েকে খাইয়েছি, বিছানা করেছি, তারপর ওকে ঘুম পাড়িয়েছি, তারপরে বিকাশ এসেছে প্রায় 10টা। তা রাত্রিবেলা বিকাশ আর মা ওরা দুজনে ডিনার করেছে। আমি তো তখন আর খাই না, যেহেতু সন্ধ্যেবেলা খেয়ে নিই। তাই এইসব মিলিয়ে আর তখনকার ভিডিওগুলো আর শ্যুট করিনি, যেহেতু বাড়ি ঘরে লাইটও অফ করে দিয়েছিলাম, মেয়ে ঘুমিয়েও গিয়েছিল, তাই জন্য আর ভিডিওগুলো ওখানে করা হয়নি। তো এরকমই lifestyle vlog টুকটাক আমি আমার চ্যানেলে শেয়ার করি। এখনও পর্যন্ত যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন তো রিকোয়েস্ট করবো প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি এগুলো করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।